Good morning, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। আর সকালবেলার জলখাবার দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর যেই খিচুড়িটা আনা হয় তো সেটা কালকে আমি ফোড়ন দিয়ে নিয়েছিলাম, শুকনো লঙ্কা 5 ফোড়ন দিয়ে তেলে। আর মাও আজকে এটা করে দিল। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই।
ভিডিওর কাজটা সেরে ব্রেকফাস্ট সারলাম, আর তারপরে এখন বিছানাটা গুছিয়ে নেব, কারণ বিছানা দেখতেই পাচ্ছ তোলা হয়নি, অনেক বেলা হয়ে গেছে। আর মশারির ওপর আমি একটা চাদর দিই, কারণ ওপর থেকে অনেকটা ঠান্ডা পড়ে। আর তোমাদের দাদাভাই তো এখনও শুয়েই রয়েছে, কারণ রাতেই কাজ কমপ্লিট করে রেখেছিল, সকালে বাকিটা শুধু আমার কাজই ছিল। তো যাই হোক, ও উঠলো, বিছানা টিছানা গুছিয়ে নিলাম। আর সকাল সকাল একটু স্নান করে নেব, বেশ কিছু কাচার ছিল, তাই ভালো রোদ থাকতে থাকতে জামা কাপড়গুলো সব কেচে দিলাম। আর সবই ছিল তোমাদের দাদা ভাইয়েরই জামা কাপড়, জিন্সের প্যান্ট, সোয়েটারটা কালকে কেচে দেবো, একবারে এত কিছু কাচা যাবে না। আর ব্ল্যাঙ্কেটটা একটু রোদে দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর আমি রোদে একটু জলও রেখেছিলাম যাতে জলটা একদম কনকনে ঠান্ডাটা কেটে যায়। তো স্নানে যাওয়ার আগে একটুখানি জল খেয়ে নিচ্ছি, জল খাওয়াটা ঠিক হয়ই না ঠান্ডার জন্য।
কেমন লাগছে?
ভালো লাগছে তোমাকে। একদিন এক রকম ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি পরে তো।
এটা মার শাড়ি,
হুম, ভালো লাগছে। ঠিক আছে চলো, লেট করে লাভ নেই, আগে করে নিই শর্ট।
এইটার সঙ্গে সেম এইটারই ব্লাউজ মানে রেডি করা ছিল মার।
হুম
তো আগে মা আগে আরো রোগা ছিল, আর আমি এখন যেরকম এর থেকে আগে রোগা ছিলাম, তো মার ব্লাউজগুলো সব আমার হয়ে যেত, কি মানে ফিটিং হয়ে যেত। আর এখন হচ্ছে না, তাই আমি আমার কাছে যে ব্লাউজটা ছিল আর সেটা দিয়ে করেছি, অ্যাডজাস্ট হয়ে গেছে না।
হুম হুম, চলো।
আর আজকে এই প্রথম মানে একটু অন্যরকম সাজলাম, মানে একটু বিনুনি টিনুনি করলাম, বিনুনি করে জাস্ট একটু কাজল আর লিপস্টিক পরেছি।
ঠিক আছে চলো।
চলো যাবো আজকে শর্ট ভিডিও করতে। আজকে মানে এখন, আজকে তো যাচ্ছি করতে, সেটা তো দেখাই যাচ্ছে। আর আজকে এই প্রথম আমরা খুব তাড়াতাড়ি মানে খুব ভালো সময় রেডি হয়েছি। এখন বাজে দুপুর 2:30, মানে খুব ভালো ভালোই শর্ট করতে পারবো। চলো যাই। এখন একটুখানি ব্রেক টাইম, মানে ও একটুখানি গেছিল, মা হচ্ছে বাবার বাড়ির থেকে আর কি দুধ পাঠিয়ে দিয়েছে একটু, তো সেটাই আনার জন্য। আর ভিডিও করেছি আজকে, তো অনেক তাড়াতাড়ি এসেছি, খুব সুন্দর আলো রয়েছে, আরও এখন আধা ঘন্টা পাবো আলো। আর তোমার দাদাভাই আমার জন্য রসমালাই নিয়ে এসেছে। মুখটা ওইরকম কিসের জন্য, খেতে যেতে পারছো না তার জন্য? গান সিলেক্ট করো, ভিডিও করবো যতক্ষণ আলো থাকে।
তো আমরা তো ভিডিও বানাচ্ছিলাম, শর্টস করছিলাম, তো মা এইমাত্র ছাদে এসে আমাদের বলল আমাদের সঙ্গে এদিকে আসো, আমাদের বাড়িতে একটা, যাই হোক আমি বুঝতে পারছি না, একটা কাকু বা জেঠু বা দাদু যাই হোক, চলো গিয়ে দেখছি, এসছে অনেক দূর থেকে, বাড়ি কলকাতা।
হুম
তো চলো, তো ভীষণই আনন্দ লাগছে শুনে যে মানে আমাদের জন্য, আমাদের সাথে দেখা করার জন্য এসছে, আমাদের ভিডিও দেখে, তাই না বলো?
হুম।
তো চলো সবার আগে যাই, দেখি, দেখা করি, কথা বলি। এখন আর আমরা ভিডিও করবো না, যেহেতু বাড়িতে এসছে, তাই মা আমাদেরকে ডাকতে আসলো যে একজনা এসছে, দেখে যাও। তো চলো যাই। জেঠু এসছে আমাদের বাড়ি, জেঠুটার জন্য মা কফি করলো, সুগার ফ্রি কফি। আবার জেঠু সিঙ্গারা নিয়ে এসছে।
এই দেখো কত সিঙ্গারা নিয়ে এসেছে। হ্যাঁ,
এই জেঠুর একটু ভিডিও করবো নাকি বলো?
হ্যাঁ করো।
এই যে এখন সন্ধ্যাবেলা, তোমার দাদা ভাইয়ের ইচ্ছা করেছে হঠাৎ মিষ্টি খেতে। যখন থাকে তখন ইচ্ছা করে না, যখন থাকে না যেই মুহূর্তে ফুরোয় তখন ইচ্ছা হয়। দেখি কি মিষ্টি নিয়ে এসছে। হ্যাঁ, গুড়ের মিষ্টি।
এটাই খেতে ইচ্ছে করেছে।
তো গরম কিনা, হাত এত ঠান্ডা বুঝতেও পারছি না যে গরম না ঠান্ডা, মনে হয় হালকা।
এখন ঠান্ডায়, রাতে বানায়, অনেক রাতে বানায়।
ও, গরম হলে আরো ভালো লাগতো। চলো বাড়ি আমরা খাই। শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় আবারও চলে আসলাম ভিডিও করতে। আর আজকে বেশ অনেকগুলো শর্ট করা হয়েছিল, 6-7টা মতন, কারণ আজকে আমরা বেশ অনেকটা সময় আগেই গেছিলাম। আজকে প্রথমবার পর্যাপ্ত আলোতে, মানে পারফেক্ট যখন ভিডিও করার সময়, সেরকম সময়ে ভিডিও করতে গেছিলাম। তো তারপরে ওই জেঠুটা আসলো, তা না হলে পরে আরও বেশ কয়েকটা করতাম, কারণ তখনও আলো ছিল, কারণ তখনও বেশ খানিকক্ষণ আলো ছিল। আর তোমাদেরকে তো ভিডিও করিনি, তাই তোমরা বুঝতে পারছো না। তো একজনা এসেছিলো, একটা জেঠুই বলছি, ওনার বাড়ি হচ্ছে ব্যারাকপুর। তো সেখানে থেকে বেথুয়াতে ওনার বাড়ি আছে, তো সেখানে এসেছিলেন। তো সেখান থেকে আমাদের বাড়ি এসেছিলেন। আমাদের সাথে একটু দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো। আর আমাদের ভিডিও ওনাদের ফ্যামিলিতে সবাই দেখে, শুনে ভীষণ খুশি হয়েছি। আর জেঠুও মানে বোঝা গেল টুকটাক মানে মোটামুটি জানে, ভিডিও দেখে। তবে উনি হচ্ছে খুব যেহেতু ক্যামেরা শাই, লজ্জা পায়, তাই জেঠুকে আর তোমাদেরকে দেখালাম না। আর সবথেকে বড় কথা, মানে এই প্রথম কোনো এত আর কি বয়স্ক মানুষ আমাদের বাড়িতে এসছে, সেটার সোর্স হচ্ছে আমাদের ভিডিও। কিন্তু তারপরেও আমাদের একটা চেনা জানাই বলতে পারো, কারণ ওনার যে আর কি মানে আদি বাড়ি সেটা হচ্ছে আমাদের এই এলাকাতেই, হাটখোলা আমাদের সেখানে ছিল। আর তারপরে হচ্ছে উনি আমার বাবার নাম জানে, তারপরে সবাইকেই চেনে, কারণ আমাদের বাবার ক্লাসমেট ছিল। সেটাও বললেন যে বাবাদের সঙ্গে একসঙ্গে ওঠা বসা ছিল। আরও বেশ কিছু লোকজন যাদেরকে চিনি, তারপরে আমার ওখানে পিসি বাড়ি আছে, আমার পিসেমশাই পিসি সবাইকেই চেনে জানে। তো সেই জন্য মানে একটা জানাশোনার মধ্যেই, তবে সেটা ভিডিওর সোর্সে আবার নতুন করে বোঝা গেল, মানে ইয়ে হলো আর কি, পরিচয়টা হলো ওনাদের সঙ্গেও। তা না হলে তো সেই বাবাদের আমলে বাবাদের ফ্রেন্ডস সার্কেলের বন্ধু বান্ধবরা ছিল, তো ওনাদের ছেলেদের চাকরি সূত্রে চলে গেছে ব্যারাকপুর, আর কখনো এখানে আসবে কিনা, দেখা সাক্ষাৎ হবে কিনা সেটা হয়তো হতো না। কিন্তু ভিডিওর মাধ্যমে আবারও সেই বাবার বন্ধুদের সাথে আমাদের কথাবার্তা হলো, তো সেজন্য বেশ ভালো লাগলো। তো যাই হোক, বেশ খানিকক্ষণ ছিল জেঠু, তারপরে কথা টথা বললাম, আবার উনি চলেও গেছেন। আর তারপরে আমরা খাওয়া দাওয়া টাওয়া করলাম। তারপরে মানে খুব ঠান্ডা পড়ে গেছে সেই বিকেল থেকেই। তারপরে মাও ঘরে শুয়েছে, আমিও ঘরে এসে শুয়েছি। হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে খাওয়া দাওয়া করে আর কি, মোটামুটি গুছিয়ে টুছিয়ে নিয়ে। আর এখন রাতে আমাদের কি রান্না হবে জানি না, মানে মা তো বলছিল সেদ্ধ টেদ্ধর দিকেই কিছু, কারণ কালকে রাতে মাছ টাছ হয়েছে, দিনের বেলাও ডিম হয়েছে, ডিম আবার বেগুন খাসির যে তরকারি সেটাই হয়েছে আর কি, মানে বেশ মশলা ফসলা স্পাইসি জিনিস রান্না হয়েছে, ডিম হয়েছে, তো সেই জন্য রাতে একটা হালকা কিছু থাকলেই ভালো হয়। আর আমাদের বাড়িতে যেই বেলা ডাল রান্না হবে তখনই ডাল নষ্ট হয়, ডাল শুধু নষ্ট হয়, তো সেদ্ধ টেদ্ধ এরকম কিছুই হয়তো হবে বলে ধারণা, মা যেটা বললো। আর এই যে হিটার চালিয়ে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়েছিলাম এতক্ষণ। আর আজকে তো বেশ কিছু শর্টস করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তো অনেকে কমেন্ট করো, মানে তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসো, তাই আমার মানে আমার ভালোর জন্য, আমার মানে কেয়ারের জন্যই তোমরা বলো, আমি জানি। তবে অবশ্যই আমি সেফটি সহকারেই করি এবং যেই ধরনের ফিগারগুলো করি সেগুলো কোনো প্রেশারের ফিগার না, সাবধানতা বশতই করি, খুব লাইটলি জিনিসগুলো, কারণ যেহেতু মানে টুকটাক নাচ সম্বন্ধে জানি, করি টরি, তো সেই জন্য আমরা বুঝতে পারি যে কোন ধরনের স্টেপ বা কোন ধরনের জিনিসগুলো বডির পার্টসে আর কি এফেক্ট ফেলতে পারে। সব থেকে বিশেষ করে যেহেতু প্রেগনেন্সিতে কোনো কোমরের নাচগুলো, তুমি হাত নাড়াও, মাথা নাড়াও, ঘাড় নাড়াও, তাতে কিন্তু কোমরে এফেক্ট পড়বে না। আর নর্মালি হাঁটা চলা সেগুলো কিন্তু হচ্ছে সেইটুকু মানে স্পিডে দুমদাম করে আর কি পা ফেলা, সেটা ছাড়া নর্মালি হাঁটা চলার মাধ্যমে আমাদের পাটা নড়ে, তো এগুলোই আর কি সেইভাবে ফিগারগুলো করি। আর অনেকে খুব ভালোভাবে বলে, কিছু কিছু মানুষ আবার অন্যরকমভাবে কিছু কথা বলে ফেলে, তো সেগুলো ভীষণ বাজে লাগে। তো সেটাই আর কি, সে ধরনের জিনিসগুলো ভাবনা চিন্তা করেই ভিডিওগুলো বানাই। সেই রকম তো জানোই যে ড্যান্সের ফিগার যতই কঠিন দেবে ততই সুন্দর হবে, তো সেগুলো অবশ্যই অ্যাভয়েড করছি না। তো মানে দাদাভাই করছে, কিন্তু ওটা আমি লাইটলি করছি, জাস্ট একটু হাত নেড়ে বিটগুলো দেই না। আর সবথেকে বড় কথা, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তারবাবুর সঙ্গে আমরা ডিসকাস করেছি যে আমরা এই প্রফেশনে আছি এরকম এরকম, তো ওনার সঙ্গে মতামত অনুযায়ী উনি যেটা বলেছেন যে <clears throat> ওনার কথাতে বুঝতে পেরেছি যে এরকম আর কি, তো সেইভাবেই আমরা চলছি মোটামুটি। আর নর্মালি যেইটুকু আমরা শর্টস করতে গেলে নড়াচড়া হয় হাত পা, তো সেইটুকু মনে হয় আমি যে মানে লাইফস্টাইলের মধ্যেও ওই টুকটাক মাঝে সাঝে একটু হাঁটা চলা বসা, একটু মাঝে সাঝে একটু কলপাম করা হয়ে যায়, তো ওই অল্প স্বল্পর জন্য আশা করছি মানে তার থেকে মানে ওই রকম এটাও ওই রকম পর্যায়েই পড়ে, বা বসা ওঠা, বিছানায় ওঠা, বিছানার থেকে নামা, তো এরকম একটা লাইফস্টাইলের মধ্যে এই ধরনের একটুখানি ওয়ার্কআউট হয়ে যায়, যেটা আর কি শর্টসের মধ্যে একটু একটু যেই নড়াচড়াগুলো চোখে পড়ে আর কি। আর আরেকটা জিনিস তোমাদের বলি, মানে কিছু কিছু গান দেখবে যেটা খুব হেভি লাগে দেখতে, তো তার সঙ্গে হাত পা নাড়লে মনে হয় যেন খুব বেশি ড্যান্স হয়ে যাচ্ছে, কিন্তু আসলে সেটা না। কিছু কিছু মানে গানের ওপরও ডিপেন্ড করে, মানে গানের বিটগুলো বেশি থাকলে বা হেভি মনে হলে না মনে হয় যেন ড্যান্সটাও হেভি, কিন্তু আসলে সেটা না। প্রেগনেন্সিতে নিশ্চয়ই কোনো হেভি ড্যান্স করবো না, মানে মাথায় রেখেই করছি। তো যাই হোক, চলো আবার পরে দেখা হচ্ছে।
তো আমি চলে এসেছি আবার এখন, আর এখন বেজে গেছে প্রায় রাত্রি 10টা। আর এখন আছে আমি রান্নাঘরে, দেখতে পাচ্ছ। আর এখন আমি রান্না করছি ভাত, আর একদম সিম্পল রান্নাবান্না। মার শরীরটা হচ্ছে খুব অসুস্থ, তাই কোনো রকম তরি তরকারি আর মানে চাপ নেওয়া হলো না। আর এমনিতেও প্ল্যানিং ছিলই, তোমাদেরকে আগে বলেছি যখন এর আগে ভিডিও করলাম যে সেদ্ধ টেদ্ধই হবে, তাই আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ হবে। মার শরীরটা হঠাৎ করে খুব খারাপ হয়ে গেছে, মানে প্রচণ্ড গ্যাস অ্যাসিডিটি হয়ে গেছে, যেই কারণে ভিতরে একটা মানে বিক্রিয়া হচ্ছে, আর তার জন্য বমি হয়েছে। মার দুবার করে বমি করেছে, তো তার জন্য শরীরটাও দুর্বল হয়ে গেছে। আর গার মধ্যে পাকাচ্ছে, যতক্ষণ সেই বমি ভাবটা না কাটবে, সেগুলো ক্লিয়ার না হবে, ততক্ষণ তো গার মধ্যে পাকাবেই। তাই হচ্ছে মা আর কি জলটা খেতে গেলেও মনে হচ্ছে বমি হয়ে যাবে, তাই বললো। মাকে একটা গ্যাসের ওষুধ দিলাম। আর ওই জন্য সেদ্ধ টেদ্ধ মানে এমনিতেও তরি তরকারি প্ল্যান হলেও ওটা ক্যান্সেল হয়ে যেত, আর এমনিতেও আগে প্ল্যান ছিল সেদ্ধ ভাত করার, তাই বসিয়ে দিলাম। আর মা এখন একটু শুয়ে রয়েছে, তো দেখা যাক, আরও অসুস্থ না হলেই ভালো, কারণ মার এর আগেও একবার অ্যাসিডিটি হয়ে খুব মানে খারাপ একটা মানে পর্যায়ে চলে গেছিলো অ্যাসিডের জন্য প্রচণ্ড, তখন ইঞ্জেকশন টিনজেকশন দিতে হয়েছিল, তো সেটাই আর কি। আর <clears throat> প্রচণ্ড ঠান্ডা পড়েছে, গলাটা ব্যথা ব্যথা করছে, ওই জন্য আমি ঘরের মধ্যেও আর কি, যেহেতু দরজা খোলা, দরজাতেই ঠান্ডা একটা ভাব ঢুকছে, আমি তাই নাক মুখ ঢেকে বসে বসে রান্না করছি। আর একদম সিম্পল খাবার হচ্ছে, জাস্ট হয়ে গেলেই গেল, মানে ভাতটা এখনও হচ্ছে, হয়ে গেলে উপর দিয়ে আমি কড়াইতে জাস্ট ডাল সেদ্ধটা বসিয়ে দেবো।
ডাল অল্প করে নিয়েছি, কারণ বাবা ডাল এমনিই ভালো খায় না। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, একটা ডিম সেদ্ধও দিয়েছে, আলু দিয়ে মেখে দেবো ওকে। আর ভাইয়ের জন্য ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ, আর মানে হয়ে যাবে, আর কেউ খাবে কিনা জানি না, মনে হচ্ছে তো। আর ডালটা তো অনেকটাই ফুলে যাবে। আর বাবার জন্য একটু বেগুনের তরকারিও রয়েছে, প্লাস আলু সেদ্ধ তো দিচ্ছি। আর মা তো বলছে খাবেই না, তাও আমি বললাম যে এক মুঠো হলেও সেদ্ধ ভাত খেও, তা না হলে খালি পেটে থাকলেও তো অ্যাসিডটা অনেক বেশি হয়ে যায়। তো দেখা যাক, যেটা দিয়ে খাবে খাবে, এক মুঠো খেলেও আর কি পেটে কিছু থাকবে। আর এদিকে হচ্ছে ভাত, ওই দেখো, এবার একটু আমি খুন্তি দিয়ে নেড়ে দেখি ভাতটার কি কন্ডিশন।
আর ক্যামেরার কোয়ালিটি একটু ভালো করার জন্য যদি ফোনটা ব্যাকে ধরি হাত দিয়ে, সবসময় মুখের অর্ধেক অংশ আমার কেটে যায়, তো এখনও তাই হচ্ছে হয়তো, মানে এর আগের ফুটেজগুলো তাই দেখলাম, কপালের অর্ধেকটা কেটে যায় আর নিচের অংশগুলো থেকে যায়, বোঝা যায় না, খুব মুশকিল। যাদের অভ্যাস আছে তারা পারে, কিন্তু আমার সবসময় কেটে কেটে যায়। তো যাই হোক, চলো দেখছি আবার রান্না বান্না কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ওই কি করছো? কেন খেলে আসলা?
তাহলে তারা স্ট্রং হয়ে আসার কথা, খেলে আসলে একেবারে দুপুর থেকে মুখ বেজার করে রয়েছো খেলতে পারার জন্য, তো বাড়ি এসে ওর মুখ বেজার করে রয়েছো কেন? তাহলে দাঁত বের করো, খেলে এসছি।
আমার এই খেলাটা খেলতে চাইনি আমি,
এই খেলাটা খেলতে চাওনি তুমি?
আমি ক্রিকেট খেলতে চাই,
খেলে ঠেলে এসে ঘন্টা খানিক রাত 10টার সময় এসে আমি এই খেলাটা খেলতে চাইনি, তোমাকে কেউ জোর করে খেলিয়েছে? খেলতে যদি নাই চাও তাহলে গেছো কেন?
ক্রিকেট খেলতে এসেছিলাম।
ঠিক আছে, তাহলে তুমি দুপুর আর বিকেল ভরে ক্রিকেট খেলবা, তারপরে রাতে অন্ধকারে ছাদে উঠে শর্ট করবো, ঠিক আছে? এখন বাজে অনেকটা, তো সেদ্ধ টেদ্ধ যা রান্নাবান্না হয়েছিল সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। মাকে বললাম, মা তো খাবে না বললো, কারণ খেলে পরে আবারও বমি ভাব আসতে পারে, তাই যখন ভালো লাগবে <clears throat> মার জন্য রেখে টেখে দেওয়া হয়েছে সব, তখন খেয়ে নেবে। তাই মা বললো যে আমি যদি না খাই তাহলেই সুস্থ থাকবো, খেলেই আরও অসুস্থ বেশি লাগবে। তো তাই খাওয়া দাওয়া করে সব কিছু কমপ্লিট করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি গরম দুধ নিয়ে ঘরে। আর আজকেও মা আমার জন্য দুধ পাঠিয়ে দিয়েছিল, তো আমি একটুখানি রান্না করতে করতে একটু গরম করে খেয়েছিলাম, কারণ গলার মধ্যে একটু ব্যথা ব্যথা করছিলো। আর তোমাদের দাদা ভাইকেও আজকে একটু দিয়েছিলাম, কারণ ও সচরাচর খায় না। কি যেন ব্যাডমিন্টন খেলছিল আজকে, ব্যাডমিন্টন খেলে ঠেলে বাড়ি এসছে, তো তাতে আমি ভাবছিলাম যে ঠান্ডাটা আবার খুব তাড়াতাড়ি লাগাবে ভালো করে, তাই মনে হলো যে গরম গরম ওকে একটু দুধ দিই।
আর যখন আসার পরে যখন গরম মানে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে যখন গরম দুধটা খেলাম না, মনে হলো ওফ, মানে সঠিক সময় সঠিক জিনিস।
হুম হুম। আর এখন শুয়ে পড়েছে, কালকে সকাল সকাল ওকে একটু এক জায়গায় যেতে হবে।
হুম। বাড়ি মানে বাড়ির গরুর দুধের একটা আলাদাই মজা বলো, টেস্টই আলাদা।
শুধু নাকি দারুণ। আর হ্যাঁ, আর একটা কথা বলি, অনেকে আবার অনেক কিছু না জেনে শুনে খাওয়া দাওয়া দেখে আর কি অনেক কিছু কমেন্ট করতে পারো, তো স্পেশালি টেক কেয়ারগুলো এখন আমার জন্য শুধু না, প্রেগনেন্সির জন্য, তাই তো?
হুম।
আর সেটা আমাদের ফ্যামিলির প্রত্যেকেই আমার প্রতি আলাদা একটা টেক কেয়ার করে, আর ও হাজব্যান্ড ও তো বেশি করবেই, তো সেটা নিয়ে আবার কেউ হিংসাত্মক কথাবার্তা বলে বসো না।
বলেওছে একজন,
হ্যাঁ, কি বলেছে?
একজন বলেছে যে আখের রস নিয়ে আসলা, বউর জন্য নিয়ে আসলা, মায়ের জন্য নিয়ে আসলা না। তো মা বউ এই ব্যাপারটা না আমাদের ফ্যামিলিতে নেই, বুঝেছো?
একদমই নেই, কেউ ওরকম আমরা কিছু ভাবিও না যে মা ওটা মা ওটা বউ, এই জিনিসগুলো যাদের মেন্টালিটিতে থাকে তারাই এই বিষয়গুলো নিয়ে কথা বলে।
হুম। হুম।
আমাদের ফ্যামিলির মধ্যে আমরা প্রত্যেকটা পার্সনকে ওরকম করে ভাবি না যে ওটা তো মা ওটা তো বউ। তো
হুম। আচ্ছা, তাহলে যদি এই আখের রসটা আমি না নিয়ে এসে মা নিয়ে আসতো তাহলে কি বলতো তোমরা?
কারণ মাও তো আনতে পারতো, হয়তো মার চোখে পড়লে মাও নিয়ে আসতো পাপড়ির জন্য যে এখন ওর দরকার। তখন কি বলতা?
সে
ছেলেকে দিলাম, বউকে বৌমাকে দিলা, ছেলেকে দিলা না, এই কথাটা বলতা তো?
নাকি মা যদি আখের রস এনে ছেলেকে দিত তাহলে এটা বলতা যে ছেলেকে দিল বৌমাকে দিল না।
<laughs> হ্যাঁ,
তো এইরকম অনেক কিছুই ঘোরপ্যাচ আনা যায়, কিন্তু আমাদের মধ্যে ওরকম কোনো ব্যাপার না।
ব্যাপার নেই, কারণ আমরা যে যখন যেটা পাই, এখন পাপড়ির যেটা যেটা প্রয়োজন, যার যখন যেটা মনে হয় তখন সে সেটাই দেয়, সেটাই করে।
হ্যাঁ, আর সব কিছুই যে আমরা কখন কাকে কি দিচ্ছি, কখন আমরা কার সাথে কি শেয়ার করছি, সেগুলো তো সব কিছু ক্যামেরাবন্দি করে তোমাদের মধ্যে শেয়ার করি না। তাই তোমরা যেরকম বন্ডিং আমাদের ভিডিওতে দেখতে পাও তার থেকে অনেক বেশি স্ট্রং আমাদের বন্ডিং, যেগুলো ক্যামেরাতে দেখানো যায় না, তাই না বলো, ভিডিও করে।
হুম। সবসময় কি আর সবকিছু দেখানো যায়?
তো এটাই বলার,
তাহলে তাহলে কি করতে হবে বলো তো? বন্ডিং এ কালো টিকা লাগাতে হবে, নাহলে নজর পড়ে যাবে, বুঝেছো?
সেটাই তো, সেটাই আর কি। প্রেগনেন্সি চললে পরে সবারই আদর আহ্লাদ অনেক বেশি বেড়ে যায়, তো সেটা দেখে কি উল্টোপাল্টা কমেন্ট করো না কিন্তু, তাতে কিছুই হবে না।
হুম। হুম।
তো চলো ভিডিওটাকে আজকে এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে?
হুম।
চলো টাটা।
টাটা।